হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি নিয়ে চলে আসলাম banijjo mela। আর এই বাণিজ্য মেলাতে কি কি নতুন অফার এসেছে সেগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন বেশি কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক। তো ভেতরের মধ্যে কিরকম এবারের মেলাতে লাগছে আমি কিন্তু একটু আপনাদেরকে দেখাই যে আজ এবারের মেলা দু হাজার ছাব্বিশের যে মেলাটা, সেই মেলাটা কিরকম লাগছে সেটা কিন্তু একটু এক ঝলক দেখিয়ে দিলাম। আমাদের বাবু সোনাদের জন্য কি কি টেস্টি ট্রিটে চকলেটের আইটেমগুলো ওনারা এনেছে বা কি কি অফার আছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে এবার দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম ভাইয়া, এগুলো কত করে আর আপনাদের ইয়ের অফার কি কি আছে সেগুলো বলেন।
আমাদের সকল প্রোডাক্ট আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
Twenty five percent discount. আচ্ছা, ওই যে ওই স্নেকার্সের উপরে ওইগুলো ওইগুলোর উপরে একটা দেখান।
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, অফারে হচ্ছে দুশো টাকা।
দুশো পঞ্চাশ, অফারে দুইশো টাকা।
জি, এখানে হচ্ছে টোয়েন্টি ফাইভ পিস আছে, পার পিস হচ্ছে জি
কয় পিস করে আছে এগুলোর উপরে? আচ্ছা, টোয়েন্টি ফাইভ পিস। আচ্ছা, এখানে হচ্ছে পঁচিশ পিস, পঁচিশ পিস হচ্ছে দুশো টাকায় দিচ্ছেন, দুশো টাকায় দিচ্ছেন।
দুশো টাকা দিচ্ছি।
আর এই কিন্ডার জয়গুলো কত করে আছে?
এটা হচ্ছে আমাদের ওয়ান্ডার কিডস, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে একশো টাকা, অফার হচ্ছে আশি টাকা, আশি টাকা।
অফার প্রাইস আশি আশি টাকা। আচ্ছা, আর কি কি আছে? ওই যে ললিপপ একটা দেখাবেন।
সুন্দর বাচ্চাদের মেগা ললিপপ আছে, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে একশো টাকা, অফার হচ্ছে নব্বই টাকা।
আচ্ছা, অফারে হচ্ছে নব্বই টাকায় দিচ্ছেন।
জি,
আর চকলেটসের ওই যে ওইগুলো,
এটা হচ্ছে আমাদের ইয়ামি লেয়ারের মধ্যে খুব যে বেস্ট একটা প্রোডাক্ট, এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা, অফার হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
জি অফার প্রাইসে একশো আশি টাকায় দিচ্ছেন। কয় পিস থাকবে এখানে?
এটা হচ্ছে গ্রাম হিসেবে। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দুশো চল্লিশ টাকা, অফার হচ্ছে দুশো বিশ টাকা।
এটা হচ্ছে কি বলে এটাকে?
এটা হচ্ছে milk bar, kit milk bar,
Milk bar. আচ্ছা, এখানে কিন্তু ছবি যারা বাচ্চারা আছো দেখতেই পাচ্ছ। কত করে আছে ভাইয়া এটা?
এখানে টোয়েন্টি ফোর পিস আছে।
টোয়েন্টি ফোর পিস। দাম কত পড়বে?
এটা হচ্ছে অফার হচ্ছে দুশো বিশ টাকা, রেগুলার হচ্ছে দুশো চল্লিশ টাকা।
চোদ্দোশো চল্লিশ টাকায় নিতে পারবো, তাই তো? এটা হচ্ছে অফারে দুইশো দুইশো বিশ টাকা।
না, দুশো বিশ টাকা নিতে পারবেন অফারে, বিশ টাকা।
এখানে কিন্তু থাইল্যান্ডের একটা শোরুম আমরা দেখতেই পাচ্ছি। তো চলেন এটার মধ্যে কি কি আছে দেখি এবার। এই ক্রাঞ্চিগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো হান্ড্রেড করে
একশো করে।
আর এগুলো ভাইয়া, এগুলো একশো পঞ্চাশ, তিন পিসের সেট কত আছে ভাইয়া? একশো। তিন পিসের সেট একশো। এগুলোর মধ্যে কালারগুলো বেশ ভালো লাগলো দেখতে। ছোট ছোট এই পার্সগুলো কত ভাইয়া? তিনশো। এই পার্সগুলো কত করে আছে ভাইয়া? পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, থাই পার্স। এটা কি ভাইয়া ওয়ান পিস না টু পিস? এটা two piece set, কট সেট।
পিস, এটা two piece. জি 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 জি।
প্রাইসটা কত আছে ভাইয়া?
এটা প্রাইস আপনার
জি, three thousand five hundred. আচ্ছা, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে কালার হয়ে যাবে ভাইয়া?
জি, কালার হবে,
কালার হয়ে যাবে, অনেকগুলো কালার হয়ে যাবে।
তিন চারটা কালার হবে।
ছয়শো করে আছে এগুলো। আচ্ছা, এই এখানে কিন্তু সোয়েটারও রাখা আছে, অনেক রকমের সোয়েটারের কালেকশন পেয়ে যাবেন এই দোকানটা। ছয়শো করে পড়বে এটা, না? কালার হবে এগুলোর মধ্যে? কালারও হয়ে যাবে। এই তো এখানে রাখা আছে, অনেক কয়টা কালার আছে। এগুলো কিন্তু আপনারা ছয়শো টাকায় নিতে পারবেন, অনেক চমৎকার লাগছে দেখতে। এছাড়া সিটি গোল্ডের উপরে আপনারা এই যে জেমস অ্যান্ড জুয়েলস এই দোকানটা পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক চমৎকার চমৎকার সিটি গোল্ডের উপরে যে কালেকশনগুলো হয় সেগুলো কিন্তু আপনারা এই দোকানটাতে আসলে নিতে পারবেন। ভাই, ব্রেসলেটগুলো কত করে আছে?
এগুলো দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, আড়াইশো টাকা। এগুলো কি বেশিরভাগই তাই দুইশো পঞ্চাশ করেই? দুইশো পঞ্চাশ করে।
এখান থেকে যেটা নেবেন দুশো
আচ্ছা, আর এইগুলো এগুলো
সেম প্রাইস, এখানে যেটা আছে সব দুশো।
আচ্ছা, এখান থেকে এই রোটাতে রাখা আছে, এগুলো হচ্ছে চেন, ব্রেসলেট, হ্যাঁ, এগুলো হচ্ছে পায়েল, এগুলো হচ্ছে সবই দুশো পঞ্চাশ টাকায় পাবেন। আর এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো বিভিন্ন প্রাইজের আছে,
এটা কত? যেমন তেরোশো পঞ্চাশ লেখা আছে।
হ্যাঁ প্রাইস দেওয়া,
আর কেউ যদি, হ্যাঁ, কেউ নিতে চাইলে তখন আপনারা ডিসকাউন্ট দিবেন না?
ডিসকাউন্টে পাবে।
আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে। আপুরা যারা আছেন এগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। তো ভাইয়ারা বলছে যে ডিসকাউন্ট দিয়ে দিবে। তো এখানে অনেক রকমের ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এগুলো। তো আপনারা যারা চাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো নিতে তারা কিন্তু বাণিজ্য মেলায় চলে আসতে পারবেন। আচ্ছা, এই সেটটা কত ভাইয়া? এই সেটটা
এটা পড়বে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এটাকে কি বলে?
এগুলো হাতের বাজু।
হাতের বাজু। আচ্ছা, বাজু সেট। এটা কিন্তু খুবই চমৎকার দেখতে সেটটা। এটা আপনারা চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এখানে থাইল্যান্ডের শোরুম একটা দেখতেই পাচ্ছি। কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম। তো এখানে কি কি রাখা আছে এবার দেখি। আচ্ছা, এগুলো কি ফিক্সড প্রাইস মনে হচ্ছে? পাঁচশো পঞ্চাশ টাকা করে দাম লেখা আছে। ভালোই লাগছে ব্যান্ডগুলো। এই ফিক্সড প্রাইস আপনাদের এখানে পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। যারা এই ধরনের ক্লিপের সঙ্গে পরিচিত আছেন তারা কিন্তু এগুলো চিনবেন, জানবেন।
আমাদের অনলাইন পেজে ছয়শো পঞ্চাশ দেওয়া আছে।
হচ্ছে এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। আর এটার মধ্যে দেখেন অনেক কয়টা কালার আছে, এই দেখেন ডিজাইন কালার প্রচুর পরিমাণে পেয়ে যাবেন।
ক্লিপ আছে ওদেরই, এবার ক্লিপ, এটাও ক্লিপ, সাইড ক্লিপ,
আচ্ছা, এটা হচ্ছে সাইড ক্লিপ হিসেবে আছে দেখেন।
সাথে হেজাব পিনও আছে।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। এগুলো এগুলো ভাইয়া, এগুলো এমনিতে প্রাইসটা কত আছে এটার?
তিনশো, সাড়ে তিনশো
তিনশো টাকা। সাড়ে তিনশো কোনটা?
সেম এগুলো, এখানে যা আছে সাড়ে তিনশো তিনশো।
আচ্ছা, তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে কিন্তু আবার বাচ্চাদের আইটেমের উপরে অনেক কিছু রাখা আছে। এই ক্রাঞ্চিগুলো তো ভালোই লাগছে দেখতে।
এগুলো আবার নিউ কালেকশন, তিনশো পঞ্চাশ।
এগুলো কত করে ভাইয়া? তিনশো পঞ্চাশ করে না?
জি।
এই ক্রাঞ্চিগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। এগুলো নতুন আসছে এগুলো।
তারপরে আমাদের আরেকটা হলো স্পেশাল ক্লিপ আছে
আচ্ছা, এগুলো কি? এগুলো তিন পিস সেট একশো একশো টাকা করে।
একশো টাকা। আমাদের স্পেশাল এবার কিছু ক্লিপ আছে, হ্যাঁ, এগুলো এক হাজার পঞ্চাশ করে।
আচ্ছা, নতুন নতুন এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ। এটা কিন্তু অনেক সুন্দরই লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর না?
পরে এগুলো হলো বারো আটশো পঞ্চাশ।
খুবই সুন্দর লাগছে। আটশো পঞ্চাশ।
হুম,
এটাও হচ্ছে আটশো পঞ্চাশ। এই দেখ,
ক্লিপগুলো ইউনিট আছে, আর এই স্টোনগুলো সব সুতা দিয়ে আটকানো আছে, পড়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ, সুতা দিয়ে আটকানো। এটা কত? এক হাজার, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
তো এই ধরনের ক্লিপ যারা চাচ্ছেন তারা কিন্তু বাণিজ্য মেলায় চলে আসবেন থাইল্যান্ডের শোরুমে।
আর এটা এটা আছে, এটা হলো বারোশো পঞ্চাশ।
এটা আবার বারোশো পঞ্চাশ করে আছে। এই দেখেন, এটাও কিন্তু পুরোটা কাঁকড়া ব্যান্ডের উপরে আছে, এই ধরনের সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, আর হচ্ছে পার্ল দিয়ে কাজ করা আছে।
আর এখানে লোগোগুলো এখানে স্ক্যান করলে এগুলো পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো আপনারা যদি স্ক্যান করে দেখতে চান যে এগুলো আসল প্রোডাক্ট কিনা, তাই না, কোনটার কিরকম প্রাইস আছে সবগুলো কিন্তু চলে আসবে তখন অনলাইনে।
হ্যাঁ, আসল প্রোডাক্ট। হ্যাঁ, অনলাইন পেজে এগুলো বারোশো পঞ্চাশ করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো কত করে আছে ভাইয়া? এগুলো পাঁচশো পঞ্চাশ করে।
এগুলো পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, এগুলোর ভিতরে ট্যাগ দেওয়া আছে সব।
আচ্ছা, এইটা সুন্দর লাগলো, এটা সাইড ক্লিপ না?
হ্যাঁ, সাইড ক্লিপ।
এটা কত আছে প্রাইসটা?
এটা দুশো পঞ্চাশ টাকা, আর বড়টা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, বড় সাইজেরও আপনারা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ, আর এটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এখানে কিন্তু একটা কলমের দোকান আমি দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে যে মেড ইন জাপান। তো আসলে এখানে কি এই ব্যাপারটা আমি আপনাদেরকে একটু জানাই, দেখে জানাই।
ইয়েস, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, এটা মানে কিসের কলমে? শুধু কলমই পাওয়া যাচ্ছে এখানে?
না, কলম, আর্ট ম্যাটেরিয়ালস এই আইটেমগুলো পাওয়া যাচ্ছে।
আচ্ছা, পেন, পেন্সিল এই ধরনের জিনিসগুলো পাওয়া যাচ্ছে।
পেন, পেন্সিল।
পেন নর্মালি একটা পেন দেখান আমাকে, কত দাম?
আমাদের নর্মাল পেনটা ওই পাশে ম্যাম, সর্বনিম্ন বিশ টাকা আর সর্বোচ্চ চার হাজার নয়শো নিরানব্বই টাকা পর্যন্ত পেন আছে আমাদের, গ্লাসে ডিসপ্লে করা আছে পেন, পেন্সিল। ওই পাশে।
যদি আসে তিন মাসে
ভাইয়া বিশ টাকার কলম কোনটা আছে?
তারপরে আমাদের আমাদের ইউনিটসে আমাদের যা দিয়ে গেছে সেটা আমরা।
কত করে আছে ভাইয়া এগুলো?
আপু এগুলো হচ্ছে যে বিশ টাকা আছে, এটা বিশ টাকা, এইটা বিশ টাকা, এটা তিরিশ টাকা, এটাও তিরিশ টাকা, আর এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
জি, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, তো এখানে লোয়ার প্রাইস হচ্ছে বিশ টাকা থেকে শুরু।
আমাদের সবচেয়ে লোয়েস্ট প্রাইসই হচ্ছে বিশ টাকা, টোয়েন্টি টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, টোয়েন্টি টাকা থেকে স্টার্ট। আর হাইয়েস্ট কত পর্যন্ত আছে?
হাইয়েস্ট আমাদের হচ্ছে চার হাজার নয়শো নব্বই টাকা।
চার হাজার নয়শো নব্বই।
এটা হচ্ছে আমাদের ফাউন্টেন পেন।
দেখান। আচ্ছা, এগুলো হচ্ছে ফাউন্টেন পেন।
এগুলোর প্রাইস হচ্ছে আমাদের, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের মোস্ট এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে একটা।
আচ্ছা
আর এটার বডিটা হচ্ছে স্টেনলেস স্টিলের হবে এবং স্ক্র্যাচ প্রুফ হবে। আর এই গোল্ডেন যে পার্টটা দেখছেন, এটা হচ্ছে আমাদের গোল্ড প্লেটিং করা থাকবে, কাজে এটা অক্সিডাইজ হয়ে কোনোভাবে কালো হবে না। আর আমাদের ফাউন্টেন পেন যেটা, এটা হবে ফাইন টিপের। নর্মালি কিন্তু ফাউন্টেন পেনগুলো ফাইন টিপের হয় না, বাট আমাদেরটা হবে ফাইন টিপের। কাজে আপনি যে কোনো অ্যাঙ্গেলে রেখে এটা লিখতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, লিখে দেখান একটু। আচ্ছা, এটার প্রাইসটা কত?
আর স্যাম্পল আছে। এটার প্রাইস ম্যাম চার হাজার নশো নিরানব্বই টাকা। আমাদের হ্যাঁ, আমাদের কাছে কার্টিসটাও অ্যাভেলেবেল আছে।
চার হাজার নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা
একটা এই যে, এটা হচ্ছে আমাদের স্যাম্পল।
আচ্ছা, এটা একটু,
ওকে,
হ্যাঁ, এটা কিন্তু লিখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে আপু।
এটা গোল্ড প্লেটিং করা থাকবে,
খুবই চমৎকার লেখাটা দেখতে। তো আপনারা যারা কলম কাউকে গিফট করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারবেন।
সাথে একটা খুব ভালো গিফট বক্স থাকবে আমাদের।
মানে একটা পেন যদি আমি কিনি, এই পেনটা, আচ্ছা এই পেন যদি কিনি,
হ্যাঁ হ্যাঁ, আর এটার ইঙ্কটা হচ্ছে কোনোভাবেই লিক হবে না, এটা পকেটে আপনি ক্যারি করতে পারবেন।
আচ্ছা
আর পকেটে ক্যারি করার জন্য আমরা এখানে হচ্ছে গোল্ড প্লেটিং করে দিয়েছি, যাতে একটু অ্যাট্রাকটিভ একটা লুক দেয় এটা।
আচ্ছা আচ্ছা লুক। তো এখানে হচ্ছে আকিজের একটা শোরুম রাখা আছে, মানে দেওয়া হয়েছে আহ কুকওয়্যারের উপরে। আপনারা যারা চাচ্ছেন এই শোরুমটা কিন্তু ভিজিট করতে পারেন। আচ্ছা, এতক্ষণ আমরা ছিলাম হচ্ছে হল বিতে, এবারে আমরা যাচ্ছি হল এতে। তো হল এতে কিন্তু আপনারা প্রতিবারের মতোই ইলেকট্রিক পণ্যগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এখানে আসবাবপত্র পাওয়া যায়, তো এর ভিতরে কিন্তু অনেক কিছুই আছে। তো আমি বলবো যে আপনাদের যাদের এই সব জিনিসপত্রগুলো প্রয়োজন তারা কিন্তু আপনারা এই হলটাতে চলে আসতে পারেন। এখানে হচ্ছে বামে রাখা আছে আকিজের যে গাড়ি শোরুম সেটা দেওয়া আছে। এখানে সিএনজি রাখা আছে, তারপরে প্রাইভেট কার রাখা আছে, মোটরসাইকেল।
এখানে দেওয়া আছে আক্তার ফার্নিচারের শোরুমটা। এছাড়া কিন্তু হাতিম ফার্নিচারও দেওয়া আছে শোরুমটা, সাথে কিন্তু রিগেল পেয়ে যাবেন। এখানে বাংলাদেশি যে ভীষণ পণ্যের শোরুমটা সেটাও আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কি কি পাওয়া যায় এটা আপনারা সবাই জানেন কম বেশি। আর তাছাড়া কিন্তু নাদিয়া ফার্নিচারের যে শোরুমটা সেটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া থাকছে হাতিলের শোরুম। আর তাছাড়া আপনারা পেয়ে যাবেন এখানে ব্রাদার্স ফার্নিচারের যে শোরুমটা সেটাও আপনারা এখানে পেয়ে যাবেন। আচ্ছা, যারা হচ্ছে স্কুটি নিবেন, ভাবছেন যে স্কুটি প্রয়োজন, তারা কিন্তু এই স্কুটির শোরুমটাতে চলে আসবেন। আমি বলবো যে এখানে কিন্তু কালেকশনগুলো অনেক ভালো হয়ে থাকে। প্রাইসটা কেমন আছে আমি আপনাদেরকে একটা দেখাই। বাইরের শোরুম থেকে কিন্তু আপনারা এখানে অফার পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি অফারের প্রাইস ট্যাগের উপরে নিয়েছি ক্যামেরাটা। এখানে দেখেন পঁচানব্বই হাজার টাকার যে স্কুটিটা সেটা আপনারা একাশি হাজার টাকায় আপনারা এই স্কুটিটা পেয়ে যাবেন। আর একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই স্কুটিটা, এটা কিন্তু আপনারা উননব্বই হাজার টাকার যে স্কুটিটা সেটা আপনারা পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। এখানে কিন্তু আর একটা স্কুটি রাখা আছে। এই স্কুটিটার আগের প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, আর এখন আপনারা পেয়ে যাচ্ছেন উনপঞ্চাশ হাজার টাকায়। এখানে কিন্তু ইন্ডিয়ান ফুটওয়্যারের শোরুমগুলো কিন্তু এখানে অনেক আছে। তাছাড়া কিন্তু দেখেন হোমটেক্সের উপরেও এরকম শোরুমগুলো দেওয়া আছে, প্রচুর পেয়ে যাবেন আপনারা। তো আপনারা, আমি বলবো যে আপনারা যখন আসবেন আপনারা কিন্তু ঘুরবেন, ঘুরে দেখে শুনে নিবেন। আর এই দেখেন এইগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, মানে মেলার ভিতরে মেন অ্যাট্রাকশন হচ্ছে এইগুলো। তো আপনারা যখন বাচ্চাদেরকে নিয়ে আসবেন ওরা কিন্তু খুবই এনজয় করবে। হ্যাঁ, এই দেখেন, হাই। আচ্ছা, এখানে কিন্তু আমানত শাহ লুঙ্গি, স্ট্যান্ডার্ড লুঙ্গি, এই এই শোরুমটাও আপনারা এখানে পেয়ে যাবেন। চলেন দাম কিরকম কি আছে লুঙ্গিগুলোর সেগুলো কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাই। এটার প্রাইসটা হচ্ছে বারোশো দশ টাকা, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আঠারোশো বিশ টাকা। চেক্সের মধ্যে লাইট কালারের মধ্যে দেখি, এটা হচ্ছে তেরোশো ষাট টাকা। এখানে আবার কারুকাজ খচিত কিছু লুঙ্গি আছে, এটার প্রাইসটা পনেরোশো আশি টাকা।
এই ধরনের এই কালারের লুঙ্গি অনেকেই পছন্দ করেন, এটা হচ্ছে সাতশো টাকা। এখানে বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে, কোয়ালিটির মধ্যে আপনারা লুঙ্গিগুলো পাবেন। কিরকম দাম আছে এগুলোর?
এইগুলোর এক একটা এক এক রেঞ্জের আছে আপনার। এটা আটশো টাকা।
এটার প্রাইসটা আটশো টাকা। আচ্ছা, এটা প্রাইস মানে প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, পুরোপুরি কটনের মধ্যে হবে না? পুরোপুরি কটনের মধ্যে। আচ্ছা, কালামকারি প্রিন্টের মধ্যে ওই যে ওইটা দেখি, মেরুন মেরুন পাশেরটা,
এটা
এটা। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আছে?
এটা চোদ্দশো টাকা।
এটা হচ্ছে চোদ্দশো টাকা। তো অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার সব থ্রি পিসের কালেকশন এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, আপনারা যারা চাচ্ছেন নিবেন, পছন্দ করেন এগুলো, ডেইলি ওয়্যারের জন্য হোক বা আমরা সাধারণত বাইরেও পরে যাই এগুলো, সামনে তো গরম আসছেই, তো এগুলো আপনারা নিতে পারেন এখান থেকে।
আর এইটাও দেখতে পারেন।
শাড়িও আছে এখানে। আচ্ছা,
এগুলো হচ্ছে প্রিন্ট শাড়ি।
এগুলো কি পুরোপুরি কটন না ভাইয়া?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট সাথে বিপি আছে, ব্লাউজ পিস আছে।
কত করে পড়বে এগুলো? আচ্ছা, ব্লাউজ পিস সহ আছে। প্রাইসটা কিরকম?
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এক হাজার টাকা। নিম্নে কত, মানে শাড়ির প্রাইসটা নিম্ন দামের কত কত টাকা থেকে শুরু হচ্ছে?
অ্যাকচুয়ালি ডিপেন্ড করে আপনি কেমনটা আপনার চাইতেছেন।
না, আপনাদের এখানে কত টাকা থেকে শুরু হচ্ছে?
আমাদের এখানে হ্যাঁ আপনার সাতশো টাকা আছে, সাতশো পঞ্চাশ টাকা আছে, আটশো টাকা আছে, তার উপরে চোদ্দশো পনেরোশো এরকম আছে।
আচ্ছা, সাতশো থেকে শুরু। হুম হুম। আচ্ছা, এই এই এইগুলো কি শাড়ি? এগুলো
এগুলো হচ্ছে তাঁত শাড়ি।
তাঁতের।
জি,
আচ্ছা, এই যে শাড়িটার একটু ইয়েটা দেখে নেন, পাড়ের দিকে এরকম থাকবে আর জমিনের ভেতরটা এরকম প্রিন্টেড থাকবে। আচ্ছা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আর এগুলো কি শাড়ি এগুলো?
এগুলো তাঁতের শাড়ি, এগুলো জামদানি।
আচ্ছা, এগুলো জামদানি।
জি
এটার হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
জি জি।
আর জামদানিগুলো, জামদানিগুলোর মধ্যে কি একটাই কালার আছে নাকি আরো আছে, অ্যাভেলেবেল আছে?
এই এই যে এখানে আছে, এই যে তিন হাজার পাঁচশো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার পাঁচশো করে আছে। আচ্ছা, তো বিভিন্ন রকমের শাড়ি কালেকশনও কিন্তু এখানে রাখা আছে, আপনারা চাইলে এখানে দেখতে পারেন এই শাড়িগুলো।
সাথে আমাদের পাঞ্জাবি আছে, এটা এগুলো দেখেন, পাঞ্জাবি আছে, শার্ট আছে।
আর সাথে পাঞ্জাবিও আছে। তো ভাইয়ারা যারা আছেন তারা, তাদের মন খারাপের কিছু নাই, তারাও এখানে আপনাদের এই শোরুমটাতে আসলে শপিং করতে পারবে,
জি জি। আমরা বৈষম্য করে যে আন্দোলনই করছি এর জন্য যেন কারোর মধ্যে বৈষম্য না থাকে।
বৈষম্য না থাকে, ঠিকই। হ্যাঁ, তাছাড়া কিন্তু শার্টসের অপশনও রাখা আছে, প্যান্টস আছে, টি শার্ট আছে।
জি, আমাদের প্যান্ট আছে, টি শার্ট
এই যে টি শার্ট, টি শার্টগুলো কত করে আছে প্রাইস শুরু হচ্ছে?
টি শার্ট আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা, চব্বিশশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত আছে। এগুলো কত করে আছে ভাইয়া এই পার্সগুলো? এক হাজার। আর রানারগুলো ভাইয়া
ये तीन हजार।
তিন হাজার টাকা। এগুলো যে ছোট ছোট পোর্শন গুলো হয় ওগুলো আছে?
এটা আলাদা, এটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল?
ये पीस है, ये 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 वाला है, दो दो ये मेटे और एक
थ्री पीस
ये वाला कितने का মানে পিস?
ये तीन हजार।
पूरा सेट का तीन हजार।
সেট।
আচ্ছা, সেট হচ্ছে তিন হাজার।
ये पूरा set three three thousand.
Three thousand. এগুলো হচ্ছে পুরোটা ভেলভেটের উপরে কারচুপি, কার হ্যান্ডমেড, কারদানা বলে এগুলোকে।
Handmade नहीं, ये पैच वर्क है कश्मीरी,
আচ্ছা, তো কাশ্মীরি হচ্ছে এই সুন্দর এই যে table runner, এগুলো হচ্ছে আপনারা তিন হাজার টাকা বললেন ভাইয়া, তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
इसका patch work three piece set three thousand.
Three piece set three thousand করে পড়বে। আর এগুলোর মধ্যে দেখেন অনেক কয়টা কালার হয়ে যাবে, এই দেখেন কালারে কিন্তু শেষ নেই, অনেক কালার হয়ে যাবে। এখানে হ্যাপি ডে নামে একটা শোরুম দেখতে পাচ্ছি, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। চলেন তো দেখা যাক এর মধ্যে কি আছে, দেখি আর আপনাদেরকেও দেখাই। ভাইয়া এগুলো কত করে আছে? তিনশো পঞ্চাশ। এগুলো হচ্ছে কি ব্যাগে ঝোলানোর জন্য না?
আচ্ছা হইছে।
ব্যাগে ঝোলানোর জন্য। তাছাড়া এখানে অর্নামেন্টস দেখতে পাচ্ছি। ইয়ারিংগুলো কত করে ভাইয়া?
এগুলো four fifty, five fifty,
Four fifty, five fifty,
four fifty.
four fifty, চারশো পঞ্চাশ। খুব সুন্দর লাগছে কিন্তু এটা দেখতে, চারশো পঞ্চাশ।
এখানেও অনেক আইটেম আছে।
মানে আর এগুলো হিজাব পিন না?
রোজ আছে। হ্যাঁ, হিজাব pin seven fifty, seven fifty, five fifty, এগুলো আছে ফোর ফিফটি।
কত করে আছে? আচ্ছা, বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এখান থেকে হিজাব পিনগুলো নিতে পারবেন। এছাড়া অর্নামেন্টস, এই দেখেন এগুলো সুন্দর সুন্দর পেন্ডেন্ট নেক পিসগুলো আছে। এগুলো কত আছে ভাইয়া এইটা?
Three hundred fifty.
আচ্ছা,
Three hundred.
তিনশো টাকা রাখা যাবে। আর এগুলো ভাইয়া, এগুলো কত করে আছে?
এগুলো ফাইভ ফিফটি করে।
পাঁচশো, পাঁচশো পঞ্চাশ। স্কুল ব্যাগগুলো কত আছে ভাইয়া? স্কুল ব্যাগ জি, এটা কত আছে? যে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার এটা কত আছে? চোদ্দশো পঞ্চাশ। এই ব্যাগটা কত পড়বে ভাইয়া?
এটা এটা রেট দেওয়া আছে, এটা হচ্ছে সাতাশশো পঞ্চাশ।
জি, সাতাশশো পঞ্চাশ।
এগুলো সবই ইম্পোর্টেড আইটেম, কোয়ালিটিও ভালো।
আচ্ছা, এগুলো কি চাইনার? চাইনার।
চায়না হয়, থাই হয়, চাইনিজ, থাইল্যান্ড।
আচ্ছা, এখানে দেখেন ইন্ডিয়ান ফুটওয়্যারের একটা দোকান আছে ভেতরটাতে। তো এখানে কিন্তু ওনারা হচ্ছে ষোলোশো টাকা আঠারোশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন ওনারা রেখে দিছে। চলেন দেখা যাক, এর মধ্যে ঢোকা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
बस बढ़िया, आप कैसे हैं?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার কিন্তু অনেক সুন্দর সুন্দর এই দেখেন এই স্যান্ডেলগুলো আসছে, এগুলো কিন্তু অনেক চমৎকার লাগছে দেখতে। দেখেন এগুলো কিন্তু আপনারা যদি আপনাদের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন, অনেক চমৎকার দেখতে। আঠারোশো টাকা বললেন ভাইয়া?
আঠারোশো টাকা হবে।
আঠারোশো। আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা আঠারোশো টাকায় নিতে পারবেন। আর এগুলোর মধ্যে দেখেন অনেক কালার হয়ে যাবে, প্রচুর কালার হয়ে যাবে।
से कलर मिल जाएंगे।
আচ্ছা, এখানে কিন্তু ভাইয়া বলছে যে সাইজ অ্যাভেলেবেল আছে, কালারও প্রচুর হয়ে যাবে। তাছাড়া কিন্তু অনেক ডিজাইনের মধ্যে আপনারা ইন্ডিয়ান ফুটওয়্যারে আসলে স্যান্ডেলের কালেকশনগুলো আপনারা পাবেন। এই দেখেন ওটার মধ্যেই আমি একটু আগে দেখালাম ফ্ল্যাট, এটা কিন্তু একটু, এটা হচ্ছে সেমি হিলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো সবই আঠারোশো টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এক হাজার টাকা করে। এগুলোকে কি বলে, কোলাপুরি পাঞ্জাবি জুতি।
ये पंजाबी जूती है।
আচ্ছা, এগুলো হচ্ছে পাঞ্জাবি জুতির মধ্যে আপনারা অনেকেই পরিচিত আছেন এগুলোর সঙ্গে। এগুলো হচ্ছে এক হাজার করে পড়বে। এগুলো কত করে আছে ভাইয়া?
ये अठारह सौ का।
আঠারোশো টাকা। এগুলো কিন্তু আবার আঠারোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। বেশ একটু নরম দেখছি, এই যে মেডিকেল শু।
ये मेडिकल शू है।
আচ্ছা, এগুলো মেডিকেল শুর মধ্যেও কিন্তু আপনারা দেখেন কালার হয়ে যাবে, প্রচুর কালার হয়ে যাবে, সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে।
प्राइस एक ही है सब दोनों एक ही दाम है। जो मर्जी आपका दाम अठारह सौ।
আঠারোশো করে, আঠারোশো করে, এগুলো কিন্তু আঠারোশো করে। আচ্ছা, এখান থেকে ভাইয়ারা বলছে যে আপনি যেটা নিবেন সেটাই কিন্তু আঠারোশো টাকা করে পড়বে। তো এখানে কিন্তু ডিজাইনের কমতি নেই, প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, ওটার উপরেই আপনারা এই ধরনের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। মানে যার মানে যেমন পছন্দ আপনারা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে কিন্তু আপনারা সুন্দর সুন্দর এখান থেকে এই জুতোগুলো এখান থেকে নিতে পারবেন। তো এটা একটা হিলের কালেকশন, এটা কিন্তু আপনারা আঠারোশো টাকায় নিতে পারবেন। এটার মধ্যে আবার কালারও হয়ে যাবে।
ऊपर नागड़ा आ गया सोलह सौ में।
আচ্ছা আচ্ছা, উপরে কিন্তু কিছু নাগরা রাখা আছে, আমি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে ভাইয়া বললো ষোলোশো টাকা করে পড়বে। কোয়ালিটিগুলো কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগলো। হ্যাঁ, অনেক চমৎকার চমৎকার কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এই সিরিয়ালে যেগুলো সবগুলো পাঁচশো,
মানে এই সিরিয়ালে যেগুলো রাখা আছে সবই পাঁচশো।
যা আছে সব পাঁচশো টাকা।
আচ্ছা, তো পাঁচশো টাকায় যারা ওয়ান পিস চাচ্ছেন বাণিজ্য মেলাতে কিন্তু সেগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অফার প্রাইসে ভাইয়ারা এখানে রেখে দিয়েছে, আপনারা আসবেন, পছন্দ করবেন আর নিয়ে নেবেন।
কেউ চাইলে সেট মিলিয়ে নিলে তাও নিতে পারবেন। প্লাজো চারশো টাকা, চিকেন কাপড় প্লাজো চারশো, আর টপস হচ্ছে পাঁচশো টাকা,
আচ্ছা, কেউ যদি চাই, আচ্ছা পাঁচশো টাকা। আচ্ছা, তো এগুলো যদি আপনারা চান যে সেট মিলিয়ে নেবেন সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে এই ওভারকোটগুলো কত করে আছে ভাইয়া?
আটশো টাকা,
আটশো টাকা করে পড়বে। আচ্ছা, ওভারকোটগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক চমৎকার লাগছে দেখতে। এছাড়া কিন্তু এখানে কাফতান, ওয়ান পিস টপস, বিভিন্ন রকমের কামিজ, তারপরে হচ্ছে গাউন, এই ধরনের ওয়্যারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন রকমের প্যান্টের অপশনগুলো থাকছে এখানে দেখেন, এই সব প্যান্টের অপশনগুলো থাকছে। এগুলো কত করে আছে ভাইয়া? এগুলো চারশো টাকা করে আছে।
চারশো টাকা।
তাছাড়া কিন্তু ভাইয়ার কাছে কিন্তু এই দোকানটাতে আমি দেখলাম অনেক সুন্দর সুন্দর ওয়্যারগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা চাচ্ছেন যে এগুলো আপনারা পারচেস করবেন, আপনাদের প্রয়োজন, তারা কিন্তু এখানে এসে নিতে পারবেন।
প্লাজো আছে, স্কার্ট আছে।
আচ্ছা, এগুলো এখানে কিন্তু প্লাজো থেকে শুরু করে স্কার্ট, বিভিন্ন রকমের সব ওয়্যারগুলো কিন্তু আপনারা এই দোকান থেকে, মানে এক দোকানের মধ্যে আসলে আপনারা তো সবাই সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।